আমার কষ্ট হয়, দুঃখ লাগে, কি জানেন, শেখ হাসিনার পক্ষ হয়ে ভোট চাইতে আমার লজ্জা করে, কষ্ট লাগে। বাদ বাকি প্রধানমন্ত্রী সালাম দিয়েছেন, বলেছেন নৌকা মার্কায় ভোট দিতে। অন্য কারোর কথা শুনবেন না, কে কি বলেছে আপনারা শুনবেন না। আপনারা অবশ্যই প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ভালোবাসেন, আমি জানি। আপনারা নৌকার প্রতীককে ভালোবাসেন, আমি জানি। সেই নৌকার প্রতীক এবং মাননীয় প্রধানমন্ত্রীর আহ্বানে আপনারা অবশ্যই সাড়া দেবেন, এই বিশ্বাস এই আপনাদের এক নম্বর দুই নম্বর ওয়ার্ডবাসীর প্রতি আমার রয়েছে। কি আছে না? আছে তো? ধন্যবাদ। আমরা রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে দেখেন উন্নয়নটা সর্ব মানে যা আমরা চাইনি সেটার উন্নয়ন হয়েছে। আমার কষ্ট হয়, দুঃখ লাগে, কি জানেন, শেখ হাসিনার পক্ষ হয়ে ভোট চাইতে আমার লজ্জা করে, কষ্ট লাগে। আপনারা তো বলবেন এমপি সাহেব আসার কোনো দরকার নেই তো, কি জন্য আসবেন, কেন আসবেন, কি চাইতে আসবেন, ও তো আমরা দিয়ে রাখছি, তাই বলবেন। ও তো আমরা মহিলাকে দিয়ে দিয়েছি, ভোট দিয়ে দিয়েছি, খালি দিনটা আগে আনেন, মানে সাত তারিখে না এনে এক তারিখে দিলে মনে হয় একটু ভালো হয়। যত তাড়াতাড়ি দিতে পারেন তত তাড়াতাড়ি মঙ্গল, তাই না? এই হওয়া উচিত ছিল। আপনারা মায়েরা কি বলেন, আওয়ামী লীগের? হ্যাঁ, তাই তো, শিওর? ওকে, আপনারা সবাই একমত। তাহলে এই যে সামনে একটা পোস্টার কি ঝোলাইছো, কি লেখা হতে পড়েন? এই মেয়েরা, তোমরা স্টুডেন্ট না, পড়ো, একজন দাঁড়ায় পড়ো, বলো। দিচ্ছে যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করেছে, যারা আওয়ামী লীগকে লালন পালন করে, যারা আওয়ামী লীগের আওয়ামী লীগ নিয়ে চিন্তা করে, স্বপ্ন দেখে, তাদেরকেই উনি সালাম জানিয়েছে। এই সালামটা জানানোর উদ্দেশ্য হলো, এটা হলো শান্তির সালাম। এই সালামের উত্তর নেওয়াটা নেবেন এবং উনি যেটা চেয়েছেন, উনি কি আপনাদের কাছে কোনো কোনো কিছু চাইছেন নাকি? আপনাদের একটা উন্নয়ন হয় নাই, যেটার জন্য আপনারা এখানে বলেছেন, সেটা হলো ঠেঙ্গামারি বিলের উন্নয়নটা হয় নাই, অর্থাৎ ওই বিলের জলবদ্ধতা থাকে, আমি নিজে দেখেছি কয়েকবার, এবং এটার পানি যদি সঠিক টাইমে আমরা বের করে দিতে পারি তাহলে ওই বিলের সমস্ত এলাকায় ধান ধান হবে। আপনারা হয়তো ভাবছেন বিষয় কোনো কাজ করেনি, সঠিক না। আমি ইতিমধ্যে এই বিল নিয়ে অনেকগুলো উপজেলা বেস মিটিং করেছি, যশোর থেকে ইঞ্জিনিয়ার এনেছি, সারা শার্শা এইটাকে সার্ভে করিয়েছি। মূল পানিটা ঢোকে আমাদের বাহাদুরপুর ইউনিয়নের একদম ভারতের সঙ্গে লাগানো একটা জায়গা আছে, সেখান থেকে বিশাল বড় একটা ব্রিজ আছে, ওই ভারতের পানি ওদিক দিয়ে আমাদের এলাকায় ঢুকে পড়ে। যেমন আমাদের দুই হাজার সালে বন্যা হয়েছিল, নিশ্চয় মনে আছে, ওই বন্যার পানিটা ওদিক দিয়ে ঢুকেছিল। আমার দায়িত্ব, কর্তব্য, আমি প্রত্যেকটা নিয়ে আপনাদের কাছে হস্তান্তর করেছি। বাদ বাকি প্রধানমন্ত্রী সালাম দিয়েছেন, বলেছেন নৌকা মার্কায় ভোট দিতে। প্রধানমন্ত্রীর কথাই নৌকা মার্কায় ভোট দিতে বলেছেন যে নৌকার প্রার্থীকে নৌকা মার্কায় ভোট দেবেন। প্রধানমন্ত্রী আর কোনো প্রার্থীকে ভোট দেওয়ার কথা বলেছেন? জোরে বলেন, মায়েরা বলেন, বলেছেন? প্রধানমন্ত্রী একটি কথাই বলেছেন যে আমি যাকে নৌকা দিয়েছি, নৌকা যারা নৌকা করে, যারা আওয়ামী লীগ করে, তারা সকলে যেন এই নৌকাকে জয়ী করে। এই কথাটাই প্রধানমন্ত্রী বলেছেন।